দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে দুই হাজার পঁচিশ সাল অতি সন্নিকটে। বছরের শুরুতে এমন কিছু আমল বলবো যে আমলগুলি আপনার ভাগ্য বদলে দিবে। আজকের আলোচনায় কিছু ছোট ছোট এমন কালিমাত বলবো যা পড়ার ফলে নামায়ে আমাল নেকিতে ভরে যায় আর এত বেশি নেকি হাসিল হয়। হাদিসে পাকের মফহুম হলো, ফেরেশতা তার নেকি লিখে লিখে ক্লান্ত হয়ে যায়। এমন কিছু কালমা আমি বলবো যাতে আপনারা তা আমল করতে পারেন। প্রত্যেকের উচিত এসব কলমা সব সময় পড়তে থাকা, যার প্রতিদান হবে পাহাড়ের সমান। যদি আপনি এই কলমাগুলি পড়ার অভ্যাস করেন তাহলে প্রতিদিন আপনি অসংখ্য অগণিত নেকি লাভ করতে পারবেন, যা আপনার দুনিয়ার সব সমস্যা, আখেরাতের পেরেশানি দূর করতে যথেষ্ট হবে। গায়েবী সাহায্য নেমে আসবে, বনের হিংস্র প্রাণীরাও আপনার কল্যাণ করবে। প্রথমে একটি ঘটনা বলি, তারপর আটটি গুরুত্বপূর্ণ তাসবিহ বা কলমা বলবো। ঘটনাটি হলো, এক রাখাল তার বকরি চড়ানোর সময় একটি হিংস্র প্রাণী একটি ছাগলের বাচ্চাকে ধরে ফেলল, আর রাখাল দ্রুত সেই হিংস্র প্রাণীর মুখ থেকে তার ছাগলের বাচ্চাটিকে উদ্ধার করল। তখন সেই হিংস্র প্রাণীটির স্পষ্ট আরবি ভাষায় কথা বলতে লাগলো আর বলতে লাগলো, হে রাখাল, তুমি আমার মুখ থেকে আমার রিজিক ছিনিয়ে নিলে। রাখাল বলে, একটি হিংস্র প্রাণী এমন স্পষ্ট ভাষায় কথা বলছে, এমন আজব ঘটনা আমি জীবনে দেখি নাই। তখন সে প্রাণীটি রাখালকে বলল, তোমার আচরণ আমার কাছে তার চেয়েও আজব যে তোমার থেকে মাত্র অল্প দূরে এমন এক সম্মানিত নবী, সর্বশ্রেষ্ঠ নবী এসেছেন, যার কাছে গিয়ে তুমি ঈমান আনছ না, তুমি তোমার ছাগল নিয়ে পড়ে আছো। যিনি সর্বশ্রেষ্ঠ নবী, রহমতুল্লিল আলামিন নবী, যিনি না হলে এই দুনিয়া আল্লাহ সৃষ্টি করতেন না। রাখাল বলল, যদি আমি সেই নবীর কাছে যাই, সত্যের সন্ধানে যাই, ইসলাম কবুল করতে যাই, তাহলে আমার বকরিগুলি কে চড়াবে, কে দেখভাল করবে, কে পাহারা দিবে? প্রাণীটি বলল, আমি চড়াবো, আমি পাহারা দিব। তখন সে রাখাল নিজের বকরিগুলি সেই হিংস্র প্রাণীটির জিম্মায় দিয়ে মদিনায় চলে গেল আর নবীজির হাতে বায়াত গ্রহণ করল, ইসলাম কবুল করল। আর নবীজিকে সেই নেকড়ের ঘটনা বললেন। তখন নবীজি ফরমালেন, তুমি যাও আর দেখবে সেই নেকড়ে তোমার প্রাণীগুলিকে সহি সালামতে পাহারা দিচ্ছে। আর সে রাখাল মদিনা থেকে ফিরে এসে দেখেন তার সকল বকরি সহি সালামত আছে, আর সেই হিংস্র নেকড়েটি তার বকরি গুলি পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে বোঝা যায়, যদি কেহ সত্যের সন্ধানে বের হয় তার জন্য আল্লাহ বনের হিংস্র প্রাণীকেও কল্যাণকর বানিয়ে দেন। যারা ইসলামের পথে থাকে, সত্যিকারের ইমানের পথে থাকে, তাদের জন্য আল্লাহর গায়েবী সাহায্য নেমে আসে। সুবহানাল্লাহ।
আর ইস্তিগফার পাঠকারীর জন্য অনেক বড় একটি ফজিলত হল, ইস্তিগফারকারীর উপর আল্লাহর আযাব আসে না। গুনাহ করার ফলে যত ধরনের মুসিবত আসার কথা, ইস্তিগফার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা সকল মুসিবত, দুঃখ, বিপদ হটিয়ে দেন। যেমন আল্লাহ সূরা আনফালের তেত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ কখনোই তাদের উপর আযাব নাজিল করবেন না যতক্ষণ হে রাসূল আপনি তাদের মাঝে অবস্থান করবেন। ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। আর আল্লাহ তাদের শাস্তি দেবেন না, আযাব দিবেন না যতক্ষণ তারা ইস্তিগফার করতে থাকবে। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় নবী আলাইহিস সালাতু সালামের কারণে যে বরকত মানুষ লাভ করতে পারত, আল্লাহর আযাব আসা বন্ধ হয়ে যেত, ইস্তিগফার পড়ার বরকতেও একই বরকত মানুষ লাভ করতে পারে। আল্লাহ ইস্তিগফারের বরকতে আযাবসমূহ দূর করে দেন। কাফেররা নবী আলাইহিস সালাতু সালামকে বলতেন, আপনি যদি সত্যিকার নবী হন, আমরা যে আপনাকে অমান্য করি তার জন্য আমাদের উপর আযাব আসে না কেন? মুফাসসিরিনগণ ফরমান, মক্কার কাফেরদের উপর আযাব আসত না কারণ তাদের মাঝে আল্লাহর নবী উপস্থিত ছিলেন। প্রশ্ন উঠে, যখন নবী হিজরত করে মদিনায় চলে গেল তখন কেন আযাব আসলো না? এর জবাবে মুফাসসিরগণ বলেন, মক্কার কাফেররা মক্কায় তাওয়াফ করত, কাবাঘরের তাওয়াফ করত, আর সে তাওয়াফের মধ্যে তারা গুফরানাকা, আমাকে ক্ষমা করো বলে দোয়া করত। এটাও এক প্রকারের ইস্তিগফার, তাই এর কারণে তাদের উপর আযাব আসত না। দুই নম্বর আমল হলো সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছে এই তাসবিহটি পড়া। প্রতিবার পড়লে জান্নাতে একটি করে গাছ রোপিত হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপিত হয়। তৃতীয় তাসবিহ হলো আলহামদুলিল্লাহ পড়া। এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। এটি পড়লে আল্লাহর সন্তুষ্টি লাভ হয় এবং জান্নাতে নেকি জমা হয়। হাদিস শরীফে আছে, আলহামদুলিল্লাহ বলা মিজানের পরিমাপকে পূর্ণ করে দেয়। চতুর্থত আল্লাহু আকবর বলা, অর্থাৎ আল্লাহ মহান। এটি পড়লে আল্লাহর বরত্ব এবং শ্রেষ্ঠত্ব প্রকাশ পায়। হাদিস শরীফে আছে, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় বাক্য হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চমত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটি জান্নাতে প্রবেশের চাবিকাঠি। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি অন্তর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মারা যায় সে জান্নাতে প্রবেশ করবে। ছয় নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো শক্তি ও ক্ষমতা নাই। হাদিস শরীফে আছে, বিপদ আপদে এই দোয়া পড়লে সান্ত্বনা ও সাহায্য পাওয়া যায়। এটি জান্নাতের ধনভাণ্ডারের একটি ধনভাণ্ডার।
সপ্তমত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া। আল্লাহর পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করছে। এর ফজিলত হলো প্রতিদিন একশতবার পড়লে গুনাহ মাফ হয়, তার গুনাহ মাফ হয়ে যাবে যদিও তা সমুদ্রের ফেনার সমান হয়। আট নাম্বার জিকির হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম কর্মবিধায়ক। বিপদে এবং দুশ্চিন্তায় এই দোয়াটি পড়লে আল্লাহর গায়েবী সাহায্য আসে। এই ছোট ছোট জিকিরগুলো আমাদের দৈনন্দিন জীবনে সংযোজন করা খুবই সহজ এবং এগুলোর মাধ্যমে বিপুল পরিমাণ নেকি অর্জন করা যায়। নিয়মিত এসব জিকির পড়লে আল্লাহর রহমত, বরকত এবং আখিরাতের সফলতা লাভ করা সম্ভব।